বিবেক মানুষের অন্তরের অন্তঃস্থল থেকে উচ্চারিত এক স্বর্গীয় আলো। এটি সেই নীরব কণ্ঠস্বর, যা ন্যায় ও অন্যায়ের মধ্যখানে দাঁড়িয়ে নিভৃত শব্দে পথ নির্দেশ করে। যখন লোভ, ঈর্ষা ও ক্রোধ মানুষকে আচ্ছন্ন করে, তখন বিবেক সততার শীতল বাতাস তাকে সজাগ করে দেয়। বিবেকহীন জীবন একটি দিশেহারা নৌকার মতো, যে কেবল বন্যার স্রোতে ভেসে যায়, অথচ কোনো গন্তব্যে পৌঁছাতে পারে না। একজন প্রকৃত মানুষ সেই, যে নিজের অন্তরের এই ক্ষীণ আলোকে অবজ্ঞা করে না, বরং তার আভায় নিজের জীবন গড়ে তোলে। সমাজের প্রতিটি ন্যায়, প্রতিটি সৌন্দর্য এবং মানবিকতার ভিত্তি বিবেকের উপর প্রতিষ্ঠিত। যারা নিজেদের বিবেককে পাথরের নিচে চাপা দেয়, তারা ক্রমেই রূপান্তরিত হয় নির্মম ও নিষ্ঠুর প্রাণীতে। বিবেকের কণ্ঠস্বর কখনো কঠোর, কখনো কোমল, কিন্তু সবসময় সত্যের দিকে আহ্বান জানায়। জীবনের প্রতিটি সন্ধিক্ষণে, প্রতিটি সিদ্ধান্তের দোলাচলে বিবেকই মানুষের আসল বন্ধু। যারা এই আলোকে শ্রদ্ধা করে, তারাই মানবতার প্রকৃত উত্তরাধিকারী হয়ে ওঠে। জীবন যদি হয় এক অনন্ত যাত্রা, তবে বিবেক হলো সেই যাত্রার নির্ভুল নক্ষত্র।